নেপালকে হারিয়ে ঢাকায় ফিরতে চান হ্যাভিয়ার ক্যাবরেরা। তিন বছর আগে কাঠমান্ডুতে তিক্ত অভিজ্ঞতা হয়েছিল স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার। বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব নেওয়ার প্রথম বছরে দশরথ স্টেডিয়ামে নেপালের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ফুটবল দল। প্রীতি ম্যাচে হেরেছিল তিন এক গোলে। তিন বছর পর আবার সেই কাঠমান্ডুতে নেপালের বিপক্ষে প্রীতি সিরিজ খেলেছে বাংলাদেশ ফুটবল দল। প্রথম ম্যাচটি গোল শূন্য ড্র হয়েছে, দ্বিতীয় ম্যাচটি হবে মঙ্গলবারে। কাঠমান্ডুতে নেপালের বিপক্ষে ভুলতে যাওয়া জয় ফিরিয়ে আনতে চান হ্যাভিয়ার ক্যাবরেরা। দ্বিতীয় ম্যাচ জিতেই তিনি ঢাকায় ফিরতে চান। দ্বিতীয় ম্যাচ নিয়ে সোমবার কোচ জানিয়েছেন, তিনি নেপালের বিপক্ষে প্রথম ম্যাচ ড্র করতে পেরে খুশি এবং দ্বিতীয় ম্যাচটি জিতেই সিরিজ শেষ করতে চান তিনি। প্রথম ম্যাচটি ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, আমি এমনটি চেয়েছিলাম। যেমন প্রতিশ্রুতি নিতে হয়েছিল হংকং ম্যাচের জন্য, তেমনই হয়েছে। আরেকটি লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছি। নিশ্চিতভাবে এটি একটি খুব কঠিন ও চ্যালেঞ্জিং ম্যাচ হবে। প্রথম ম্যাচটি ড্র করেছি, দ্বিতীয় ম্যাচ জিততেই চাই, এমনটি বলেছেন হ্যাভিয়ার ক্যাবরেরা। জিততে না পারলেও দলের উন্নতিতে খুশি হ্যাভিয়ার ক্যাবরেরা। আমি এই দলের উন্নতিতে ভীষণ খুশি ও গর্বিত। চার বছরের প্রতিক্রিয়ার ফল, তারা পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। গোলরক্ষক সুজন ভালো খেলছে, সে অনেক দিন ধরে সুযোগ পাওয়ার অপেক্ষায় ছিল। সহজ ছিল না তার জন্য, কারণ মিতুল এবং শ্রাবণের ভালো করাটা তার জন্যই কাল হয়ে দাঁড়িয়েছিল। পরিস্থিতির কারণে সে গত ম্যাচে সুযোগ পেয়েছিল। ক্যাম্পে খুব ভালো করেছে নতুন গোলরক্ষক কোচের অধীনে। জানতাম সে পুরোপুরি প্রস্তুত, তার পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ ছিল না এবং চমৎকার খেলেছে, ক্লিন সিটও পেয়েছে। তাই আমি তার জন্য খুশি, কারণ সে এই সুযোগ পাওয়ার জন্য যোগ্য ছিল। হ্যাভিয়ার ক্যাবরেরা দ্বিতীয় ম্যাচে জয় নিয়ে এবং সিরিজ নিশ্চিত করেই বাংলাদেশে ফিরে আসতে চান, এমনটি জানিয়েছেন।